সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ শৈত্যপ্রবাহ, লঘুচাপ, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, বৃষ্টিপাত, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি লঘুচাপ বিরাজ করছে, যা পরবর্তীতে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, যা শ্রীলঙ্কা সহ ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা পর্যন্ত বিস্তৃতি লাভ করতে পারে। এই ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয়েছে সেনিয়ার। ঘূর্ণিঝড়টির গতিবেগ থাকতে পারে ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার। ঘূর্ণিঝড়টির অভিমুখ বিভিন্ন পরিবর্তন লক্ষ্য করায় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলোতে সতর্ক থাকতে বলা হয়েছে। যে সকল চাষি ভাইরা মাঠে ধান কাটছেন, আপনারা চলতি নভেম্বর মাসের মধ্যেই ধান সুরক্ষিত স্থানে রাখার ব্যবস্থা রাখবেন, কারণ আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহ ঘূর্ণিঝড়টির প্রভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এইদিকে আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে, যেহেতু একটি নিম্নচাপ ঘূর্ণিঝড় অবস্থান করছে দক্ষিণ বঙ্গোপসাগরে, যার প্রভাবে বাংলায় শীতের প্রভাব না বিস্তার লাভ করলেও ডিসেম্বরের প্রথম সপ্তাহের পর থেকে বাংলায় প্রবল শৈত্যপ্রবাহ বিরাজ করবে। সুপ্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
সুপ্রিয় দর্শক, চলে এসেছি মেঘমালা পূর্বাভাস চিত্রে। দেখে নেব আজ বুধবার ছাব্বিশে নভেম্বর এবং আগামীকাল বৃহস্পতিবার সাতাশে নভেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। পশ্চিমবঙ্গের মধ্যে দক্ষিণবঙ্গে যদি আমরা চলে আসি, দেখতে পাবো কলকাতা থেকে শুরু করে খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, চন্দননগর, আরামবাগ এই সমস্ত জায়গাতে মেঘমালা কিন্তু সেই রকম দেখতে পাওয়া যাচ্ছে না। তবে ভোরের দিকে একটু ভারী কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। এদিকে বর্ধমান থেকে সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গাতেও মেঘমালা সেই রকম লক্ষ্য করা যাচ্ছে না। তবে ভোরের দিকে একটু কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। আমরা উত্তরবঙ্গের মধ্যে যদি চলে যাই, দেখতে পাবো দেখুন মালদা থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর এবং শিলিগুড়ি এই সমস্ত জায়গাতেও মেঘমালা সেই রকম লক্ষ্য করা যাচ্ছে না। তবে দার্জিলিং, গ্যাংটক এই সমস্ত জায়গাতে ভারী কুয়াশা এবং মেঘমালা দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে কোচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দিনহাটা, শীতলকুচি এই সমস্ত জায়গাতেও আকাশ পরিষ্কার থাকবে। ভোর আকাশের দিকে একটু ভারী কুয়াশা তার সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলাদেশের মধ্যে যদি আমরা দেখে নিই, রংপুর থেকে কালাই, রাজশাহী এই সমস্ত জায়গাতে আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে এবং ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গাতে ভোরের দিকে ভারী কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। এই দিকে আমরা যদি দেখে নিই, দেখতে পাবো ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতেও আকাশ পরিষ্কার থাকবে। সকালের দিকে একটু ভারী কুয়াশা লক্ষ্য করা যেতে পারে, যার প্রভাবে ঠান্ডা প্রভাব বিস্তার করতে পারে বাংলা জুড়ে সকালের দিকে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদ উজ্জ্বল থাকার ফলে ঠান্ডার আবহাওয়া কমতে পারে। এদিকে যদি আমরা দেখে নিই, বৃহস্পতিবার সাতাশে নভেম্বর আকাশ একদম পরিষ্কার থাকবে। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বাংলাদেশের এবং আসাম, মেঘালয়, ত্রিপুরা সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার থাকবে। মেঘমালা সেই রকম লক্ষ্য করা যাচ্ছে না, যার প্রভাবে বৃষ্টি নেই বললেই চলে আগামী দুই দিন। সুপ্রিয় দর্শক, এইবার দেখে নেব তাপমাত্রা কতটা নামতে পারে বুধবার এবং বৃহস্পতিবার ছাব্বিশ সাতাশ নভেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলগুলোতে। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি তাপমাত্রা পূর্বাভাস চিত্রে। দেখে নেব দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কতটা তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। দেখুন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বর এই সমস্ত জায়গাতে সর্বনিম্ন পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। কলকাতার আশেপাশে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে শান্তিপুর থেকে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া এই সমস্ত জায়গাতেও চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আশেপাশে বিরাজমান করবে। পুরুলিয়া, মুড়ি, এইদিকে রাঁচি, জামশেদপুর এই সমস্ত জায়গাতেও বারো, কোথাও কোথাও এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা কিন্তু রয়েছে। সুপ্রিয় দর্শক, কাটোয়া থেকে শুরু করে সিউড়ি, দুমকা, নলহাটি এই সমস্ত জায়গাতে বারো, কোথাও তেরো এবং চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা থাকছে। সুপ্রিয় দর্শক, এইদিকে ধুলিয়ান থেকে শুরু করে মালদা, বালুরঘাট এই সমস্ত জায়গাতেও চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা কিন্তু রয়েছে। করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সমস্ত জায়গাতে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি, কোথাও কোথাও তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, বিশেষ করে গ্যাংটক এবং দার্জিলিংয়ে ছয় এবং নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা থাকছে। এদিকে শিলিগুড়িতে পনেরো ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই সমস্ত জায়গাতে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এইদিকে ধূপগুড়ি থেকে শুরু করে জলপাইগুড়ি এই সমস্ত জায়গাতেও পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা থাকছে। সুপ্রিয় দর্শক, আমরা যদি দেখি বাংলাদেশের মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর এই সমস্ত জায়গাতে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা বিরাজমান থাকবে। সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, কালাই এই সমস্ত জায়গাতেও পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা বিরাজমান থাকবে। ঢাকা, মেহেরপুর, কুমিল্লা, বরিশাল, খুলনা এই সমস্ত জায়গাতেও পনেরো থেকে ষোলো, কোথাও সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা থাকছে। সুপ্রিয় দর্শক, সকালের দিকে যদি আমরা চট্টগ্রাম বিভাগের মহেশখালী, খাগড়াছড়ি এই সমস্ত জায়গাতেও কোথাও সতেরো, কোথাও উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এদিকে কলাপাড়া, বরিশাল, খুলনা এই সমস্ত জায়গাতেও ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পাবো যেহেতু রোদ উজ্জ্বল পরিবেশ থাকবে, যার জন্য তাপমাত্রা একটু বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যেমন আমরা যদি দেখে নেই পশ্চিমবঙ্গের মধ্যে দক্ষিণবঙ্গের কলকাতার দিকে সেখানে কোথাও ছাব্বিশ ডিগ্রি সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। এদিকে খড়গপুরে ছাব্বিশ ডিগ্রি, চাকুলিয়া ছাব্বিশ ডিগ্রি, হলদিয়া ছাব্বিশ ডিগ্রি, জলেশ্বর ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা বিরাজমান করবে। সুপ্রিয় দর্শক, এদিকে শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া এই সমস্ত জায়গাতে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ওঠার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে পুরুলিয়া, মুড়ি, রাঁচি এই সমস্ত জায়গাতেও কোথাও একুশ, কোথাও চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজমান থাকবে। সিউড়ি থেকে শুরু করে কাটোয়া, নলহাটি, দুমকা এই সমস্ত জায়গাতে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ওঠার সম্ভাবনা রয়েছে। ধুলিয়ান থেকে শুরু করে মালদা, বালুরঘাট এই সমস্ত জায়গাতেও ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা বিরাজমান থাকবে। রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সমস্ত জায়গাতেও পঁচিশ, ছাব্বিশ, কোথাও কোথাও সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এইদিকে শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, গ্যাংটক এই সমস্ত জায়গাতে ষোলো থেকে সতেরো, বিশেষ করে শিলিগুড়িতে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজমান থাকবে। এইদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাতে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা বিরাজমান থাকবে। বাংলাদেশের মধ্যে দুপুরের দিকে যদি আমরা দেখি, দেখতে পাবো পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর এই সমস্ত জায়গাতে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা বিরাজমান করবে। এদিকে ময়মনসিংহ, সিলেট, মেহেরপুর, ঢাকা এই সমস্ত জায়গাতে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। কুমিল্লা, বরিশাল, খুলনা এই সমস্ত জায়গাতেও ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। সুপ্রিয় দর্শক, চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া এই সমস্ত জায়গাতে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজমান করবে এবং রাতের দিকে আবারও শৈত্যপ্রবাহ চলবে সমগ্র বাংলা জুড়ে, যার প্রভাবে আবারও শীতের প্রভাব আসবে রাতের দিকে। সুপ্রিয় দর্শক, এই ছিল বুধবার এবং বৃহস্পতিবার ছাব্বিশ সাতাশ নভেম্বর আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।